ওকে তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 100-র উপরে প্লাস ওনার বয়স। মুরব্বী দাঁড়ান, যারা নামাজ পড়েন না, দেখেন মুরব্বী, দেখেন উনি জামাতে নামাজ পড়ার জন্য চলে আসছে, জামাতে নামাজ পড়ার জন্য 100-র উপরে প্লাস। আল্লাহ, হ্যাঁ, নামাজ পড়বেন, নামাজ 100-র উপরে প্লাস। যারা ঘরে বসে থাকেন, জামাতে নামাজ পড়েন না, ওনার থেকে শিক্ষা নেন। উনি কাজকর্ম করে। আমি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর, উনি কিন্তু এখানে নামাজ পড়তে আসছে জামাতে আজকে। নামাজ পড়তে আসছে না জামাত? একটু কানে কম শুনতেছে। দোয়া করবেন, দোয়া, দোয়া, দোয়া। উনি কিন্তু আজকে জামাতে নামাজ পড়বে এখানে। তো যারা ঘরে বসে থাকেন, ওনার থেকে শিক্ষা গ্রহণ করেন। আমরা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর। শিহাব, এদিকে আসো, তুমি কি বলবা? আসলে তো উনি এত বয়সে নামাজ পড়তেছে। এটা একে দাও ভিডিওটা, এ করক। বলো, কিছু বলো। মানে এই বয়সে উনি জামাতে নামাজ পড়তে চলে আসতেছে, কি শিক্ষা গ্রহণ করা উচিত? আমরা তো এলাকায় দেখি বসে আছে।
আমাদের চট্টগ্রামে হয়তো দেখা যায় 60 বছর পার হলে মানে আর ঘর থেকে বার হওয়ার মতো ইয়ে থাকে না। ওই চেয়ারে বসে নামাজ পড়তে হয়। ওনার বয়স 115 হওয়ার পরে আলহামদুলিল্লাহ এখানে এসে নামাজ পড়তেছে।
আল্লাহু আকবার।
অবশ্যই এটা
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতে। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভিডিও শেয়ার করে দিবেন, ওনার থেকে একটা শিক্ষা গ্রহণ করেন। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ। ঠিক আছে।